বলছি, আর ভাঙড়ের মানুষের কত গুল মারবেন? প্রত্যেক বছর রক্ত নিয়ে বিক্রি করে দিচ্ছেন আপনারা, দামে চড়া দামে বিক্রি করছেন। ভাঙড়ের মানুষের রক্ত নিয়ে Naushad Siddiqui নিজের ট্যাক্সাল ভর্তি করছেন। আমি বলছি না, প্রাক্তন বিধায়ক বর্তমান তৃণমূল নেতা arabul Islam এই কথা আমাকে গতবার বলেছে।
যে নেতাটা দু হাজার বাইশ সালে ওই কথাটা বলেছিল, তিনি এবং তানার ছেলে, বাস্তবে দেখো আল্লাহর মার খুব সাংঘাতিক মার। মানুষটা ভাঙড়ের জমিনে তার কি কোনো অস্তিত্ব আছে? আছে কি? কিন্তু দেখো আমরা একুশ সালে যেরকম দাঁড়িয়েছিলাম, বাইশ সালে সেরকম দাঁড়িয়ে আছি, তেইশ সালে বাইশশো সাতাশ ছিল, আশা করছি টার্গেট রেখেছি পাঁচ হাজার, সব হাতে হাত মিলিয়েছি, আশা করছি পুরো করে দেবো। ভাঙড়ের মানুষ Naushad Siddiqui র প্রতি, Naushad Siddiqui র রক্তের প্রতি বিশ্বাস করে, তিনি রক্ত বিক্রি করে কিনা। আর যে জানারা বলেছিল এই বিষয়, ভাইজান বলেছেন আইনি বিষয় দেখে নেবে রক্ত বিক্রি করা কি আইনের ধারা আছে না আছে, ওটা বুঝে নেবে মানুষ। ভাঙড়ের ভাঙড়ের মানুষ জানে রক্ত দিয়ে রক্ত উপকৃত হয়েছে কিনা, ভাঙড় তো তার টোটাল পশ্চিমবাংলার মানুষ জানে। আজকের চিন্তা করে দেখো পশ্চিমবাংলা কতটা প্রতিনিয়ত রক্তদান শিবির হচ্ছে, সোশ্যাল মিডিয়া আপনারা তো দেখছি প্রতিনিয়ত রক্তদান শিবির, রক্তদান শিবিরে ব্যানারটা রেখে দেবে, ভাঙড়ের হেডলাইনটাই টোটাল পশ্চিমবাংলার জায়গায়। সে যে কোনো দলই করুক, যে কোনো সংগঠন করুক, ফেসবুক এই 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 রাইটিংটাই দিচ্ছে তারা। এই জন্যই বলে Naushad Siddiqui যেটা শুরু করে ওটা ট্রেলার ছিল, পিকচার তো যেদিন দেখানো হবে জানুয়ারি পাঁচ তারিখে ট্রেলার পিকচার দেখানো হবে অরিজিনাল।
মহিলাদের কেমন সাড়া পাচ্ছে?
তো দু হাজার বাইশ সালে সাতশো প্লাস আমার মা বোনেরা ছিল। আশা করছি যদি রক্ত আমাদের প্যাকেট পর্যাপ্ত থাকতো দেড় হাজার মা বোন পার হয়ে যেত। এবার আশা করছি ছেলেরা তো দেবী দেবে, তার সাথে সমবর্ণ পাল্লা দিয়ে আমার মা বোনেরা রক্ত দেবে, এটা আমার বিশ্বাস। কেন আমার মা বোনেদের রক্তটা বেশি প্রয়োজন হচ্ছে হসপিটালে। আমি নিজে হসপিটালে কাটিয়েছি, নার্সিংহোমে বাড়ি, সেই হতো দেখেছি মানুষের কি রক্তের প্রয়োজন। ভাঙড়ের বাস্তবে বলছি, ভাঙড়ের ছেলেরা এরা এত দয়ালু, হসপিটালে আছে এরা, কারুর ওয়াইফকে নিয়ে গেছে, কারুর বোনকে, কারুর যাচ্ছে আরজি কলেজ থেকে, সে কোথায় পূর্ব মেদিনীপুরের লোক, মুর্শিদাবাদের লোক ভর্তি আছে, তার ব্লাডের প্রয়োজন, হ্যাঁ করতে করছে আমার ভাই একটু রক্ত লাগবে, একটা ব্যবস্থা হয়ে যাবে। তাহলে ভাঙড়ের মানুষ রক্ত দেয় ঠিকই, দিয়ে মানুষকে সার্ভিস দেওয়া, এটা বাস্তবে বলছি। নিজেরও আমার নেতারাও গর্ব করে, আমরাও করি, আমার নেতাও গর্ব করে যে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের নেতা হয়েছি, ভাঙড়ের এমএলএ হয়েছি, নিজেও গর্ব করে, আমরাও গর্ব করি, ঠিক আছে? এটাই।
আজ দেখলাম যে Naushad Siddiqui যখন প্রথম ভিজিট করতে গিয়েছিলেন আইনাল, তিনি Naushad Siddiqui সামনে বাধা দিলেন এবং বিভিন্ন আপনাদের নেতাকে বললেন যে এরা বহিরাগত, অথচ তারা ভাঙড়বাসী। কি বলবেন?
দেখো, শুরু একজন শুরু করেছে তো আমাদের তো শেষ করতেই হবে। তবে একটা জিনিস, পাপ কারুর বাপকে ছাড়ে না। আজকে উনি যে কাজটা করেছে, একদিন দু হাজার একুশ সালে বিধানসভা জেতার পরে কোনো বাপ বেটায় বলেছিল যে আমরা সিক্স লাইন গন্ডি পার হতে দেবো না, Naushad Siddiqui র সিক্স লাইন গন্ডি পার হতে দেবো না। আজ এমন একটা দিন এসে গেছে ওনারা সিক্স লাইন থেকে ভাঙড়ে ঢুকতে পারছে না। তবে তানার অত বড় নেতা যিনি ভাঙড়ে টিএমসি জন্ম দিয়েছিল, ভাঙড়ে টিএমসি জন্ম দিয়েছিল, তার হাল যে দিয়ে হয়, আরে তো সামান্য চুনোপুটি আমরা বলা মানে হাইলাইট, ওসব আমরা বাস্তবে বলতেছি, আমরা কিছু মনে করিনি। আমরা আধার কার্ড পকেটে করে নিয়ে ঘুরি, আমাদের আধার কার্ড নিয়ে আমরা মিটিং যাই, আমাদের ছেলেরা যা আছে আধার কার্ড নিয়ে মিটিং যায়। যদি বাপের বেটা সেই দম থাকে আধার কার্ড শো করে ওই যেসব সিগন্যাল গুলো আছে না, ঘটকপুকুর বলো, এদিকে আমাদের মিনাখাঁ বলো, সামনাগর বলো, একবার আধার কার্ড শো করে আসতে বলবে, কোথা থেকে মানুষ আসে আমরা দেখিয়ে দেবো। সেই সময় বলবো যে আধার কার্ড দেখিয়ে ঢোকো, তখন বুঝতে পারবো কত দানে কতটা চাল।
Shaukat Mulla বলছেন যে আমরা এমএলএ কাপ দিচ্ছি, মানুষের আরো উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশে আইএসএফ।
আচ্ছা, ন্যাংটো নাচও তো শুনছি কথা হচ্ছে, তা ন্যাংটো নাচও তো মানুষ দেখতে যায়, তা কি মানুষ কি মনে গেঁথে লাই? তুই সত্যি কথা বলতো, মানুষ উপভোগ করতে যায়, ডান্স মানুষ উপভোগ করতে যায়, নাচ গান ফাংশন মানুষ উপভোগ করে চলে আসে। কিন্তু যখন দেখবে, যখন কেউ বক্তব্য দেয় গালও ওরকম খায়, আমরা যতটা দেখেছি তো সেরকম আইএসএফ মানুষের মনে আছে। আর ওগুলো তো উপভোগ করে মানুষ, চাল দিচ্ছে উপভোগ করলেই সব রকম মানুষ তো থাকে। মানুষ এখন চালাক, ওরা উপভোগ আনন্দ উপভোগ করার জিনিস দিচ্ছে, মানুষ আনন্দ আনন্দ উপভোগ করছে, বুঝতেছি।
গতকাল আবারও Shaukat Mulla বিস্ফোরক দাবি করলেন, বললেন যে Naushad Siddiqui তিনি জঙ্গি এবং জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছেন।
আজ এ বিষয়ে বাস্তবে বলছি আমার বলার কোনো রাইট নেই। Naushad Siddiqui ভাইজান এমন একটা ব্যক্তি, উনি আইনের লড়াই করে, আইনের বিষয় ওনাকে বুঝে নেবে একবার। বাস্তবে মানুষটা এত সাদামাটা মন মানসিকতা, উনি কোর্ট পর্যন্ত টেনেছে, কোর্টে যখন আবার হাইকোর্টে যখন দেখা হলো, হেসে যেই ছোট ভাই বলেছে উনি মেনে নিয়েছে। মনটা চিন্তা করো, যে ছোট ভাই বলেছে উনি মন থেকে হয়তো মেনে নিয়েছে যে না চলো মাফ করে দাও, কিন্তু ফের যে ভুল একবার করে মাপ আছে, দুবার করে মাপ আছে, ভাইজানকে বলবো তিনবার মাপ না করাটাই ভালো। আপনি আইনে লড়াই লড়ুন, আইনের বিষয় ওর কি সাজা দিতে হয় সেই হিসেবে দেখলেন, বাকি তো মানুষ আমরা আছি তো বুঝে নেবো।
ছাব্বিশে লড়াইয়ের জন্য কতটা প্রস্তুত আছে
ছাব্বিশে লড়াইয়ের জন্য বাস্তব বলতে মানুষ খালি সময়ের অপেক্ষা করছে। মানুষ জানে, টিএমসির নেতারাও জানে যে ভাঙড়ের কি পরিস্থিতি, ভাঙড় কি হতে পারে। তবে চ্যালেঞ্জ থাকলে ছাব্বিশে আপনাদের সাথে আমাদের দেখা হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ছাব্বিশে আপনাদের সাথে দেখা হবে।
আপনার নেতৃত্বে? দেখা যায় যে সোনপুর বাজারে বিভিন্ন প্রোগ্রাম হয়, এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির আপনারা কি করতে পারবেন না কোনো বাধা আসবে এরকম কি মনে হয়? ভাঙড়ে যে কোনো জিনিস করতে গেলে তো বাধা হয়।
প্রথম কথা ভাঙড়ের এটা কাজটা দেখতে হবে, রক্তদান শিবির মহৎ রক্তদান মহৎ দান। দ্বিতীয়ত এইসব জায়গায় এসে একটু টক্কর নিতে গেলে বাপেরও বাপ থাকে, বাপেরও বাপ থাকে, সেই সব কথা মাথায় ভেবে রেখে আসবে, তারপর দেখা হবে যদি কোনো সমস্যা হয়। আশা করছি তো কোনো সমস্যা হবে না। তারপর বাপেরও বাপ আছে, দেখা হবে।
যে এক নম্বর যে দুর্বল হয়ে যাচ্ছে, এ বিষয়ে কি কি ভাবছেন?
কোনো দুর্বল না মানুষ। দেখো এত কেস কাছারি দিয়ে মানুষকে আতঙ্ক, মানুষকে ভয়, বাস্তব বলতেছি মানুষে এখনো বলছি ভালোবাসা দিয়ে জয় করা আর ভয় দেখিয়ে জয়, ভয় একদিন ভাঙবে। বারবার বাঘ আসছে, শিয়াল আসছে, বাঘ আসছে, বাঘ আসছে না, মানুষ যখন সত্যিকারে বুঝতে পারে যে বাঘ বলে কিছু না, এর অরিজিনালি বিড়াল, বাঘ বলে কিছু না, এরা অরিজিনালি বিড়াল, সেদিনে পোঁদে এমন লাথি মারবে, যেভাবে ঢুকবে সেইভাবেই বার হয়ে পালাবে। ওটা আমাদের কিছু সাধারণ মানুষই দেবে।
এরা বলছি স্যার,
এই কারা যাই আবার কারা ওই যা এই বলে ভয় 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 তো একমাত্র আল্লাহরই পায়, দ্বিতীয় কারোর ভয় নেই। কেন সংবিধান আইন বিরোধী কোনো কাজ করিনি, আর আইন বিরোধী কাজ আমাদের থেকে না হয়। মা কি ভয় ওপর আল্লাহরই করি, দ্বিতীয় কারণ না, বুঝতে এটাই বলে দিলাম।